1855 সালের 30শে জুন ব্রিটিশ শক্তির বিরুদ্ধে সংগঠিত হয়েছিল ভারতের স্বাধীনতার প্রথম আন্দোলন, ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহ। আর এই আন্দোলনের অন্যতম ধ্বনি ছিল হুল। হুল কথার অর্থ বিদ্রোহ। তাই প্রতি বছর সারা দেশ জুড়ে 30শে জুন এই হুল দিবস পালিত হয়। এই উপলক্ষে এদিন গোঘাটেও নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। কামারপুকুর বাংলো মোড়ে ভারত জাকাত মাঝি পারগানা মহলের গোঘাট মুলুকের সহযোগিতায় হুল বিদ্রোহের নেতা সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। অন্যদিকে গোঘাট থানার সংলগ্ন এলাকায় সিধু কানু সহ সাঁওতাল বিদ্রোহের অন্যান্য শহীদদের শ্রদ্ধা জানাতে এক শোভাযাত্রা বের করা হয়। এখন শুনুন এ বিষয়ে উদ্যোক্তারা কি জানালেন।
আজকে 170তম হুল দিবস। আমাদের ভারতের সর্ববৃহৎ সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল গোঘাট মুলুকের অন্তর্গত কামারপুকুর ইউনিটের পরিচালনায় আজকের এই মূল প্রোগ্রাম বা কামারপুকুর কমিটির তত্ত্বাবধানে আজকের এই যে হুল দিবস উদযাপন অনুষ্ঠান, সেটা চলছে। প্রথমে আমরা প্রভাত ফেরি শেষ করেছি। এরপরে আমাদের পূজা অনুষ্ঠান আছে। সিধু কানুকে আমরা দেবতা বলে মান্য করি, তাই তাদেরকে আমরা উদ্দেশ্যে পূজা পাঠ করব। তারপরে মাল্যদান হবে এবং বিশেষ কিছু অতিথি এবং প্রধান অতিথি তারা এখানে আসবেন। আজকে যে 170তম যে হুল দিবস, তার যে মাহাত্ম্য বা হুল কি, কেন হুল হয়েছিল, সেই সম্পর্কে তারা বিস্তারিত কিছু বলবেন। কারণ আজকের যে ঐতিহাসিক হুল দিবস, এটা শুধু আমাদের আদিবাসীদের নয়, সমগ্র ভারতবাসী। কারণ আপনারা জানেন, আমরা যে ট্যাবলো প্রভাত ফেরিতে রেখেছিলাম, তাতে যেমন সাঁওতাল বিদ্রোহের মহানায়ক সিধু কানু ছিলেন, তেমনই ছিলেন বিপ্লবী বা স্বাধীনতা কর্মী নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মাতঙ্গিনী হাজরার মতো প্রবীণা স্বাধীনতা কর্মী, যাদের স্বাধীনতার লড়াইয়ের ইতিহাস আমরা সকলে জানি। আমরা চাইছি যে আজকের এই দিনটা যেন সমগ্র ভারতবর্ষ জুড়েই সামগ্রিকভাবে বা প্রশাসনিকভাবেও সমগ্রভাবে যাতে আমরা মহাসাড়ম্বরে এই দিনগুলো পালন করতে পারি। কারণ আমরা জানি আদিবাসীদের একটা প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতি আছে, যারা ভারতবর্ষের আদি বাসিন্দা এবং যারা ভারতবর্ষের সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে এবং যাদের সংস্কৃতি পরিবেশ বান্ধব। আমরা এখনও বারবার যেটা বলি যে পরিবেশবিদরা যে পরিবেশ নিয়ে কথা বলেন, আমাদের পরিবেশের মধ্যে বা আমাদের সমাজের মধ্যে সেই পরিবেশ বান্ধব একটা সমাজ, সেই সমাজকে আমাদের বেশি করে প্রমোট করতে হবে এবং সেটা করতে পারলে পরবর্তীকালে আমাদের শুধু ভারতবর্ষ নয়, আমাদের বিশ্বতেও ভারতবর্ষ একদিন যোগ্য স্থানে স্থান পাবে।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর হাঁসদা। আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা কমিটির একজন সদস্য।
আজকে আমরা সিধু কানুর 175তম হুল দিবস উদযাপন করছি। সঙ্গে আছেন স্বাধীনতা কর্মী বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা মতো অন্যান্য বীর যোদ্ধাগণ, যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছিলেন এবং যার ফলস্বরূপ আমরা এই গণতান্ত্রিক স্বাধীনতা আমরা পাই। তাই সকল প্রত্যেকটি মানুষ, শুভগতি সম্পন্ন মানুষ, সমস্ত নাগরিক সমাজকে আমরা এই
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।